এখন আজকের এই পবিত্র মুহূর্তে একটি উজ্জ্বল দিনের আনন্দ সময়ের নাম শুভেন্দু অধিকারী মহোদয়কে গদা দিয়ে সম্মানিত করা হয়েছে। আমাদের মধ্যে পেয়েছি একটি উজ্জ্বল দিনের আনন্দ সময়ের একটি অন্তরের মুগ্ধ গোপন।
গীতা আপনারা দিয়েছেন, আমি এবং আপনারা সবাই হিন্দু ধর্মে বিশ্বাস করেন। গীতাতে একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার কাজটা করবেন। ধর্ম রক্ষা না হলে আমরা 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 হিন্দুরা বাংলাদেশের মতো হয়ে যাব, বাংলাদেশের মতো হয়ে যাব। বাংলাদেশে ধুতি পরা বারণ হয়ে গেছে, শাখা পলা রাখা বারণ হয়ে গেছে, মাথায় টিকি শিখা রাখা বারণ হয়ে গেছে, গলায় তুলসী মালা আচার মালা রাখা বন্ধ হয়ে গেছে, মাথায় সিঁদুর টিকা পরা বন্ধ হয়ে গেছে। তাই আপনারা এই ধর্ম রক্ষার কাজটা করবেন, এটাই আমি আপনাদের কাছে আবেদন করব। কারণ ভারতবর্ষের নাম হচ্ছে হিন্দুস্তান, হিন্দুদের জন্য এই দেশ সৃষ্টি হয়েছিল, আর পশ্চিমবঙ্গটাও সৃষ্টি হয়েছে বাঙালি হিন্দুদের জন্য, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে। তাই আমাদের কষ্ট লাগে, কয়েকদিন আগে কালী পুজোর সময় কালী মূর্তির মাথা ভেঙে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে যেতে হয়েছে, চোর ডাকাতরা যায়। কোন দেশে আমরা বসবাস করছি? আপনারা জাতের নামে ভাষার নামে বিভক্ত হবেন না, রাজনীতির নামে। সবাই ঐক্যবদ্ধ থাকুন এবং আপনারা সবাই এক থাকলে পশ্চিমবঙ্গে হিন্দুরা সুরক্ষিত থাকবে। স্বামী বিবেকানন্দের মাটি, রামকৃষ্ণ দেবের মাটি, জগৎজননী মা সারদামণির মাটি, প্রভু শ্রী চৈতন্য দেবের মাটি, এই মাটিকে আমাদের রক্ষা করতে হবে। আমাদের কোনো মেয়ে, হিন্দু মেয়েরা আজকে সুরক্ষিত নয়। সে অভয়া হতে পারে, দুর্গাপুরে উড়িষ্যার সেই মেয়ে হতে পারে। লাভ জিহাদের নামে আমাদের হিন্দু বোন এবং কন্যাদের উপর যে অত্যাচার হচ্ছে, এই গদাটা আমি নিয়ে গেলাম। যদি দিন আসে, দিন যদি আসে, এই গদাটা ব্যবহার করবো ধর্ষকদের উপরে। আর সুমিতা সিনহাও ত্রিশূলটা নিয়ে গেল, দেবী মা দুর্গার ত্রিশূল, মা কালীর খড়গ, দুটো দিয়েই আমরা ধর্ষকদেরকে শেষ করব। সবাই খুব ভালো থাকবেন। এখানে নাম হচ্ছে শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর নিতাই প্রেমানন্দে গৌরাঙ্গ।
গৌরাঙ্গ জয় নিতাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।